দেখুন, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। সাউল ক্রেসপো ইস্টবেঙ্গলে কেন অপরিহার্য সেটা আমরা এখন বুঝতে পারছি। ওর চোট এবং অনুপস্থিতির পর যখন খেলতো তখন কিন্তু আমরা খুঁটিনাটি ভুল ধরতাম। সাউল ক্রেসপো ছাড়া ইস্টবেঙ্গল হয় না। নমস্কার, জয় ইস্টবেঙ্গল। দেখুন, এমন সব ঘটনা মাঝে মাঝে ঘটে, তার জন্য আমরা প্রস্তুত থাকি না। সাউল ক্রেসপোর চোটটার জন্য কিন্তু আমরা প্রস্তুত ছিলাম না। আর সাউল ক্রেসপোর চোট, তার সঙ্গে একটা set player Pardo Lucas East বেঙ্গলের সেট আপ থেকে বেরিয়ে যাওয়ার ফলে যে পরিস্থিতি তৈরি হচ্ছে সেই পরিস্থিতি কিন্তু আপনি আমি সকলেই দেখতে পাচ্ছি। মাঝমাঠ, যেটা বলে একটা ফুটবল টিমের হৃৎপিণ্ড, সেই হৃৎপিণ্ড স্তব্ধ হয়ে গিয়েছে। অর্থাৎ মাঝমাঠে ইস্টবেঙ্গলের কিছু প্লেয়ার রয়েছে, কিন্তু তারা কিছু করতে পারছে না। মাঝমাঠে বলের দখল সবসময় বিপক্ষ টিমের পায়ে থাকছে এবং এটা কিন্তু হায়দ্রাবাদ ম্যাচেই বোঝা গিয়েছে। যেই ম্যাচে আমাদের একটা পজিটিভ রেজাল্ট হয়েছে সেই ম্যাচেই বোঝা গিয়েছে। জামশেদপুর ম্যাচের কথা আমি বাদে দিলাম। কারণ যদি আপনি খোঁজেন, আমার স্বল্প বুদ্ধিতে যেটা মনে হয় আমি আপনাকে সেটা বলতে চাইছি, কারণটার নাম হচ্ছে সাউল ক্রেসপো। আজকে সাউল ক্রেসপো সৌভিক চক্রবর্তীর পাশে যখন ডিফেন্সের সামনে দাঁড়িয়ে থাকে তখন আমাদের সামনের প্লেয়াররা অনেক ফ্রি খেলতে পারে। তার ফলে যেটা হয়, অনেক বেশি অ্যাটাকিং থ্রাস্ট থাকে, অনেক বেশি সুন্দর গুছিয়ে ইস্টবেঙ্গল খেলতে পারে এবং যত আপনি অ্যাট্যাক করবেন তত আপনার অপোনেন্ট কিন্তু পিছোতে থাকবে। এই প্রেসটা আমাদের বন্ধ হয়ে গিয়েছে সাউল ক্রেসপো চলে আসার পর। সাউল ক্রেসপোর জায়গা কখনো নিতে পারে না অজয় ছেত্রী, এটা হতে পারে না, এটা অসম্ভব। সাউল ক্রেসপোর জায়গা কিছুটা হলেও নিতে পারতো পার্দো লুকাস, কিন্তু সেও এখন নেই। তার ফলে যেটা হওয়ার এক্স্যাক্টলি সেটাই হচ্ছে। আমি আপনাদের বেশি কিছু নয়, কিছু কিছু পরিসংখ্যান দিতে চাই, তাহলে আপনারা বুঝতে পারবেন কত প্লেয়ারটা অপরিহার্য ছিল এবং এই প্লেয়ারটা কত প্রয়োজন আমাদের। আরেকটা কথা বলে রাখি এই পরিসংখ্যানে যাওয়ার আগে, সেটা হচ্ছে যে সাউল ক্রেসপো কবে ফিরছে এই বিষয়টা, মাঠে কবে নামছে ইস্টবেঙ্গল জার্সি পরে, এই বিষয়টা আমি মন্তব্য করছি না, কারণ কি এইটা আমি ক্লাবের ওপর ছেড়ে দিচ্ছি। বাজার চলতি অনেক গুজবে, অনেক কিছু অনেক রকমের কথাবার্তাতে আমি বিশ্বাস করতে রাজি নই। আমার মনে হয় খুব শীঘ্রই আপনারা এই বিষয়ে ক্লাবের নোটিফিকেশান বা ক্লাবের একটা বার্তা আপনারা পাবেন। তবে এইটুকুনি বলতে পারি, সব কিছু পজিটিভ আছে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি সাউল ক্রেসপো কিন্তু আবার মাঠে ফিরতে চলেছে। যেটা বলছিলাম পরিসংখ্যান, দেখুন সাতাশ বছর বয়সী একটা প্লেয়ারকে কার্লেস কুয়াদ্রাত যখন নিজের সেট আপে রেখেছে, তার মানে বুঝতে হবে তাকে নিয়ে কার্লেসের একটা লং টার্ম প্ল্যান রয়েছে অ্যাটলিস্ট আগামী পাঁচ বছরের জন্য। দশটা ম্যাচ এই আইএসএলে সাউল ক্রেসপো খেলেছে। আমি শুধু আইএসএল এর তথ্য দেবো আপনাদের, আমি সুপার কাপ বা ডুরান্ডের তথ্য দেবো না, তাহলে কিন্তু এই সংখ্যাগুলো আরও বাড়বে, খেয়াল রাখবেন। দশটা ম্যাচ সাউল ক্রেসপো খেলেছে এবং একটা ইন্টারেস্টিং বিষয় হলো মাত্র একটা ইয়েলো কার্ড দেখেছে। তার মানে বুঝতে পারছেন যে যখন অজয় ছেত্রী বা সৌভিক খেলে তাদের ইয়েলো কার্ডের সংখ্যাটা কি হয়।
অজয় ছেত্রী যে যে ম্যাচে নামবে সেই ম্যাচে একটা ইয়েলো কার্ড পাক্কা তার। দেখুন, সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ড একটা স্পেশালাইজড পজিশন, এই পজিশনটাতে না সকলে কিন্তু খেলতে পারে না। এই পজিশনটাতে ব্লকিং করে, ইন্টারসেপ্ট করে, অ্যাটাকারদের হেল্প করে ক্লিন ফুটবল খেলাটা কিন্তু এই পজিশনের প্লেয়ারদের মুন্সিয়ানা। আজকে সাউল ক্রেসপো যদি দাঁড়িয়ে থাকে, সৌভিক চক্রবর্তীর মধ্যে সেই খেলাটা ফুটে ওঠে। সৌভিক কিন্তু তখন আহমেদ জাহুর থেকে হুগো বুমোস বড় বড় প্লেয়ারদের পকেটস্থ করতে পারে। এটাই হচ্ছে মূল বিষয়। আমি আপনাদের আরেকটা তথ্য দিতে পারি। সাউল ক্রেসপো এই আইএসএল এ সাতাশটা ফাউল করেছে, twenty seven fouls he committed, এবং ও ফাউল আর্ন করেছে কটা জানেন? সতেরোটা। নিজেও কিন্তু সতেরোটা ফাউল ও আর্ন করে নিয়েছে। এই সাতাশটা যে ফাউলের পরিসংখ্যান আমি আপনাদের দিলাম, আমি আপনাদের বলছি এই পরিসংখ্যানটা যদি সমস্ত সিডিএম এর বিচার করেন একসাথে, তুলনামূলক বিচার করেন, তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ, তার মধ্যে সাউল অন্যতম শ্রেষ্ঠ। সুতরাং বুঝতে পারছেন যে কোথায় কি জিনিসটা আমরা মিস করে যাচ্ছি। Passing accuracy eighty two percent Saul Crespo, মানে অ্যাবাভ এইট্টি পার্সেন্ট যে কোনো জিনিসই খুব ভালো, eighty two percent passing accuracy. সুতরাং ওই জায়গা থেকে সাউল কিন্তু পুরো মিডফিল্ডটাকে পরিচালনা করে, লং পাস থেকে, ডায়াগোনাল পাস থেকে শুরু করে, স্কোয়ার পাস থেকে শুরু করে, ডিফেন্স চেরা পাস থেকে শুরু করে। এই প্লেয়ারটা মিস করা মানে কি জায়গাতে খেলাটা যাচ্ছে এবার আশা করি আপনারা কিছুটা বুঝতে পারছেন। আমি আপনাদের বলবো, দেখবেন কিছু কিছু স্ট্যাটিস্টিক্স আমি আবার দেখবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সাউল ক্রেসপো কিন্তু আক্রমণ ভাগে খুব বেশি যায় না প্রয়োজন না পড়লে, এবং যায় না বলেই সৌভিক কন্টিনিউয়াস মাসে সারা জায়গাতে ঘুরে ঘুরে যেতে পারে। যেমন ধরুন যদি দেখেন যে সাউল ক্রেসপোর টাচ হচ্ছে পাঁচশো অষ্টআশিটা, ব্লক হচ্ছে দুটো, ইন্টারসেপশন হচ্ছে সাতটা, এবং পাস হচ্ছে চারশো ছাপ্পান্নটা। দশটা ম্যাচে চারশো ছাপ্পান্নটা যদি কেউ পাস খেলে, তা অ্যাভারেজ প্রত্যেকটা ম্যাচে পঁয়তাল্লিশটার বেশি পাস সে খেলছে। তার মানে বুঝতে পারছেন যে পঁয়তাল্লিশটা পাসের মধ্যে আমি আপনাদের বলতে পারি বেশিরভাগ পাসই কিন্তু ভালো পাস, গুড পাস যাকে বলে। তার মানে এই প্লেয়ারটা একটা সেট আপ থেকে অফ হওয়া মানে হিউজ হিউজ একটা ব্লো। শট অন টার্গেট দুটো, এটা কমই হবে। আমি আপনাদেরকে কেন বলছি, কারণ কি সাউল ক্রেসপো সবসময় ও পছন্দ করে পিছন দিকটাতে দাঁড়িয়ে থাকতে, ও খুব বেশি অ্যাটাকে হেল্প করতে যাচ্ছে না, সুতরাং শট অন টার্গেট তার কমই হবে। এছাড়া আরেকটা যে আমি আপনাদের বলতে চাই সেটা হচ্ছে যে পাসিং অ্যাকুরেসি আপনাদের বলে দিলাম, সেটা হচ্ছে যে ম্যাচ টাইম সাতশো চুয়ান্ন মিনিট সাউল ক্রেসপো মাঠে ছিল। এই সাতশো চুয়ান্ন মিনিট তার মানে প্রত্যেকটা ম্যাচে পঁচাত্তর মিনিটের বেশি, তার মানে বুঝতে পারছেন যে সে কমপ্লিট আমাদের প্লেয়িং ইলেভেনের প্লেয়ার। আমরা এমন একটা প্লেয়ারকে মিস করছি যে কিনা আমাদের প্লেয়িং ইলেভেনের প্লেয়ার, তার বদলি যাকে আমরা ভাবি সেও আমাদের হাতে নেই। তো এই সব মিলিয়ে যে ক্ষতিটা ইস্টবেঙ্গলের হওয়া সেটা হয়েছে। এবার আপনারা এই তত্ত্ব আনতে পারেন, বোরহাকে কেন ছাড়তে গেল ইস্টবেঙ্গল, কেন সিভেরিওকে ছাড়তে গেল। দেখুন, এই যুক্তিগুলো আপনি দিতেই পারেন, আপনি যে একদম ভুল তা নয়, আপনি অবশ্যই কিছুটা ঠিক যে বোরহার মতো একটা সেট প্লেয়ার যে খুব ম্যাসিভ কিছু করছিল তা নয়, কিন্তু টিমের সঙ্গে চালিয়ে নিচ্ছিল। এই প্লেয়ার চলে যাওয়ার পর আমাদের কিছু অসুবিধা হয়েছে বই কি। তার জায়গায় আমরা যাকে এনেছি ভিক্টর ভাস্কুয়েস, তার যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নেই, তার বয়স নিয়ে প্রশ্ন আছে এবং তার গতি নিয়ে প্রশ্ন আছে এবং তার ফিটনেস নিয়ে প্রশ্ন আছে। আমি মানি, আমি বিশ্বাস করি ভিক্টর ভাস্কুয়েস ভারতীয় ফুটবলের জন্য এখনও অপরিহার্য হতে পারে কিছু ম্যাচ, কিন্তু ভাইটাল ম্যাচ তো আমরা হারছি, ভাইটাল ম্যাচে তো আমরা পয়েন্ট পাচ্ছি না। তো এই জায়গাটাতে এই প্রশ্নগুলো এসে যাচ্ছে। আমি সিভেরিও টোরোর কথা আপনি বলতে পারেন, তার জায়গায় আমরা যাকে এনেছি ফেলিসিও ব্রাউন, সে ভালো, সে নিঃসন্দেহে ভালো, কিন্তু সে ভালোর জায়গাটা তা সে পৌঁছতে হলে তার যতগুলো ম্যাচ দরকার সেই ম্যাচগুলো বেরিয়ে গেলে আমাদের আইএসএলে আর কোনো সুযোগ থাকে না। তো সব মিলিয়ে যেটা হওয়ার হচ্ছে। যদি আমাকে প্রশ্ন করেন, আমার মনে হয় চটজলদি কোনো সমাধান নেই, সত্যি চটজলদি কোনো সমাধান নেই। এই প্লেয়ারদের ওপরই ভরসা করে আমাদের এগোতে হবে এবং আগামী চেন্নাইয়ের ম্যাচে এই প্লেয়ারদের ভরসা করেই আমরা নামব। তবে এইটুকুনি বলতে পারি, এই ইস্টবেঙ্গল, আমার এই ইস্টবেঙ্গল টিমের ভবিষ্যৎ যথেষ্টই ভালো, ভবিষ্যৎ যথেষ্টই ভালো। ইস্টবেঙ্গল কিন্তু ঠেকে শিখছে। ইস্টবেঙ্গল কিন্তু আগামী বছর আমার মনে হয় যে বিদেশি ফুটবলারদের চয়ন করবে নতুনভাবে, তাদের অনেক চিন্তা ভাবনা করে চয়ন করা হচ্ছে। যেমন আলেকজান্ডার প্যান্টিচ, প্রথম দিন খেলা দেখেই আপনারা বুঝেছেন যে এর মধ্যে জর্ডন এলসেরও ছায়া রয়েছে, জর্ডনও ফিরতে পারে। হিজাজি মাহের কিন্তু মাঝে মাঝে কিছু ঘটনা ছাড়া সবসময় কিন্তু ও একটা ভালো পারফরমেন্স দিয়ে রয়েছে। সুতরাং তিনটে ভালো ডিফেন্ডার আপনি এই সেট আপে তৈরি হয়ে রয়েছে আপনারা বলতে পারেন। বাকিটা তো সময়ের অপেক্ষা। দেখুন, আমি সবসময় পজিটিভ দেখি। গত চার বছর ধরে যখন সাহস করে আপনাদের সামনে ফেসবুক, ইউটিউব লাইভ ভিডিও করতে পেরেছি, সুতরাং এই এই বছরে আমি তো কলার তুলে আমি তো কলার তুলে ভিডিও বানাচ্ছি। সুতরাং এই বছরে আর কি ভালো হবে যে গত চার বছরে হয়েছে। ভালো থাকবেন, ইস্টবেঙ্গল আড্ডার পাশে থাকবেন। জয় ইস্টবেঙ্গল। রাত্রিবেলাতে ইস্টবেঙ্গল আড্ডাতে আমরা আরও বিস্তারিত সবাই মিলে আলোচনা করবো, সেখানে আমাদের সব প্যানেলিস্টরাও থাকবে। ভালো থাকবেন।